হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে আসছি আরেকটি খাবার ভিডিও। এই দেখেন আমার খাবার, দেখেছেন কত সুস্বাদু সুস্বাদু খাবার। আমি যেহেতু ডায়েটে আছি তাই আমি ভাতটা কম নিয়েছি, কিন্তু আমি অনেক ধরনের সবজি, মাছ, শাক, শসা নিয়েছি। চলেন তাহলে আমার খাওয়াটা স্টার্ট করা যাক। বিসমিল্লাহ। এই যে দেখেন কত বড় শসা, এই দেখেন কাঁচামরিচ, দেখেন এটা হচ্ছে শালগম চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। হুম, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক। হুম, আর এটা হচ্ছে পেঁয়াজ পাতা, টমেটো, চিংড়ি মাছ, আলু দিয়ে ভাজি। এটা হচ্ছে পাবদা মাছ। হুম, tasty tasty. চলেন একটু একটু ট্রাই করে ফেলেছি। প্রথমে আমি শাকটা দিয়ে খাবো। হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে শাকটা দিয়ে। আমার ভাত কিন্তু এখানে আছে। বিসমিল্লাহ। হুম হুম, দেখতে কেমন হয়েছে? আমার কিন্তু শাকটা খাওয়া শেষ। এখন আমি পেঁয়াজ পাতা ভাজি খাচ্ছি ভাত দিয়ে। হুম, এখন খাবো শালগম, অনেকগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না। হুম হুম হুম, আমি কিন্তু দেখেন মাছের কাঁটা। হুম, কিন্তু খাওয়া শেষ। আর আজকে দুপুরে কে কি দিয়ে লাঞ্চ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাবদা মাছটা অসাধারণ হয়েছে, এই দেখেন, জানি না ভালো করে দেখা যাচ্ছে কিনা, দেখেছেন? হুম, একদম পিস। হুম, আর এটা আবার পোড়া মনে করেন না, মানে কালো কালো করে রান্না করেছিলাম, কালো না আসলে কালারটা লালচে ছিল, বাট ক্যামেরাতে একটু কালো দেখা যাচ্ছে, যেটা কড়া বলে। মাছ বুনে রান্না করিনি, কষিয়ে কষিয়ে একদম ভালো করে একটু লেগে লেগে গেছে, তারপরে ঝোলটা দিয়েছিলাম। এর ফলে কি হয়, মাছটা একটু বেশি খেতে মজা লাগে কষানো মাছ। আর যদি ভুনা মাছ হতো তাহলে মানে নর্মালি ঝোল দিলেই মজা লাগতো। আচ্ছা ঠিক আছে, আমার ভিডিও এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। Bye bye.